আসসালামু আলাইকুম। প্রত্যেক ধর্মের মানুষ যারা মোটামুটি ধর্ম সম্পর্কে ধারণা রাখে, তারা সবাই একজন ত্রাণকর্তা বা মাসিহার অপেক্ষায় আছে, যে কিনা এসে পুরা পৃথিবীকে পরিবর্তন করে ফেলবে। অর্থাৎ পৃথিবী থেকে সমস্ত গুনাহ, অত্যাচার, পাপাচার, নির্যাতন সব কিছু দূর করে দিয়ে পৃথিবীতে ন্যায় এবং সুশাসন কায়েম করবে। তো ইহুদিরা যেই মাসিহার অপেক্ষায় আছে সে মূলত দাজ্জাল। বৌদ্ধরা যেই বুদ্ধ মৈত্রেয়র অপেক্ষায় আছে সে মূলত দাজ্জাল। হিন্দুরা যেই কল্কি অবতারের অপেক্ষায় আছে সেও মূলত দাজ্জাল। শিয়া যারা আসলে মূলত ছদ্মবেশী ইহুদি, তারা যে বারোতম ইমামের অপেক্ষায় আছে সেও মূলত দাজ্জাল। আর মুসলমানরা যেই ইমামের অপেক্ষায় আছে বা যেই মাসিহার অপেক্ষায় আছে, তিনি একজন হচ্ছে ইমাম মাহাদি আর একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানদের ব্যাপারটাও সেম, খ্রিস্টানরাও যার অপেক্ষায় আছে তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। এখানে একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে, আল্লাহ তাআলা পৃথিবীতে দুইজন মাসি পাঠাবেন, একজন হচ্ছে ভণ্ড মাসি আর একজন হচ্ছেন সত্য মাসি। ভণ্ড মাসি হচ্ছে দাজ্জাল আর সত্য মাসি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। দাজ্জালকে পাঠানো হবে সমস্ত পাপাচারীকে সহ একসাথে ধ্বংস করে দেওয়ার জন্য, আর ঈসা আলাইহিস সালামকে পাঠানো হবে সমস্ত মুমিন এবং যারা আল্লাহকে বিশ্বাস করেন, যারা ন্যায় শাসন চায়, তাদেরকে নিয়ে সুশাসন গঠন করার জন্য। এই মাসিহার ব্যাপারটা নিয়ে প্রকৃত অন্তর্দৃষ্টিওয়ালা মুমিন ছাড়া বাকি সবাই ধোকা খেয়ে যাবে। হ্যাঁ, কিছু খ্রিস্টান যারাও হকের উপরে থাকার আপ্রাণ চেষ্টা করতেছে, তারাও ইনশাআল্লাহ ঈসা আলাইহিস সালামকে চিনতে পারবে এবং মুসলমানদের সাথে এক হয়ে যাবে। বাকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ধোকা খাবে, দাজ্জালকে মাসিহা মনে করে তার পিছু ছুটবে এবং আল্লাহ তাআলা তাদের সকলকেই ধ্বংস করে দিবেন। এই জায়গাটায় অন্যান্য ধর্মের মানুষ তো বটেই, মুসলমানরাও পর্যন্ত ধোকা খেয়ে যাচ্ছে। অনেক মুসলমান মনে করতেছে কল্কি অবতার হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। একজন বক্তা সেভাবে করে মিলায় দেওয়ার চেষ্টা করছেন যে কল্কি ছিল আল্লাহর রাসূল, নাউজুবিল্লাহ। কল্কির যত বর্ণনা আছে সব মিলে যায় দাজ্জালের সাথে। আবার ইদানিং আরেকজন নতুন লেকচারার আসছে, সে বলতেছে কল্কি নাকি ইমাম মাহাদি। এটাও সম্পূর্ণ ধোঁকাবাজি কথা। আবারও বলতেছি, হিন্দুদের কল্কি, ইহুদিদের মাসিহা বা শিয়াদের বারোতম ইমাম, বৌদ্ধদের বুদ্ধ মৈত্রেয় সব একই জিনিস, অর্থাৎ দাজ্জাল। তাদের মাসিহা হয়ে আসবে দাজ্জাল এবং দাজ্জাল সত্যি সত্যি তাদেরকে উদ্ধার করবে, মুক্তি দিবে। অর্থাৎ কিছু সময়ের জন্য দাজ্জালের নেতৃত্বে তারা সুশাসন পাবে, মানে কুফুরি সুশাসন পাবে, তাতে তারা সন্তুষ্ট হবে। তাদের চিন্তাধারা ঠিকই আছে, তাদের আকাঙ্ক্ষাও ঠিক আছে। তারা সত্যি সত্যি দাজ্জালের আন্ডারে সমস্ত, মানে ওদের মতে, যে ওদের মতে কাফেরদের কাছে কি মনে হয় যে মুসলমানরাই সারা বিশ্বে মানে অত্যাচার করতেছে বা মানুষকে সহযোগিতা করতে বাধা দিতেছে, পৃথিবীর উন্নয়নে বাধা দিতেছে, এটা মনে করতেছে যে মুসলমানরাই এই ক্ষেত্রে দায়ী। হিন্দু এবং বৌদ্ধ ধর্মে অসুর বলতে একটা শব্দ আছে, বা আমরা যেটাকে ইয়াজুজ মাজুজ বলি, ওরা মুসলমানদেরকে সেই অসুর মনে করে, মানে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি, তাই ওদের ওইখানেও লেখা আছে অসুরের সংখ্যা অনেক বেশি, আমাদেরকে ইন্ডিকেট করে। এবং ওরা মনে করে যে ওদের এই মাসিহা বা ত্রাণকর্তা এসে এই অসুরকে ধ্বংস করে দিয়ে পৃথিবীতে ন্যায় বিচার কায়েম করবে, অর্থাৎ ওদের দেবতা মানে জিন শয়তানের রাজত্ব কায়েম করবে। সত্যিই তো দাজ্জাল এসে তো জিন শয়তানের রাজত্বই কায়েম করবে, কারণ দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তখন অসংখ্য জিন শয়তানও ছাড়া পেয়ে যাবে, যে যাদেরকে সুলাইমান আলাইহিস সালাম বন্দি করছিলেন তারাও ছাড়া পেয়ে যাবে। তো স্বাভাবিক ব্যাপার, যখন ওদের দেবতারা ছাড়া পেয়ে যাবে তখন ওদের জন্য সেটা একটা সুশাসন, ওদের জন্য এটা একটা জান্নাত। আর অনেক মুসলমান সত্যি সত্যিই তো তখন মারা পড়বে, এইটাই ওরা মনে করবে। কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ বিজয় যেহেতু মুসলমানদের হবে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে, ওদেরকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিবেন। তাই এই ধোকাটা না খাওয়া চাই। যত মানুষই বলুক যে শিয়াদের বারোতম ইমাম হচ্ছে ইমাম মাহাদি, না, ভুল, মিথ্যা কথা। আর ইহুদিদের ব্যাপার তো আমরা সবাই ক্লিয়ার, কিন্তু এই হিন্দুদের কল্কি নিয়ে ভালো একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। এই কল্কি দাজ্জাল, এই ব্যাপারে একদম ক্লিয়ার থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক।